গুড মর্নিং ওয়েলকাম টু নিউ ব্লক ফ্রম যাইছে তাই করি ফ্রেন্ডস তো আজকে হচ্ছে আমাদের লেফসা জগতের আজকে সকাল থেকে আমাদের অ্যাকচুয়ালি জার্নিটা স্টার্ট হবে তো লেফটা জগতে সাইট সিন করবো আজকে তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি তো যথার্থী যেহেতু হোমস্টেতে আমরা রয়েছি তো হোমস্টের নিয়ম হচ্ছে এখানকার ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার সবগুলিই দেয় তো আমাদের সকাল সকাল আজকে ব্রেকফাস্টে চলে এসছে ওরা লুচি খাওয়ার জন্য বলছিল আমরা বলছি না ম্যাগি খাবো পাহাড়ে ম্যাগি খেতে খুবই ভালো লাগে তো ডিম ভুজিয়া করে ম্যাগি করে দিয়েছে সবাই মোটামুটি রেডি হয়ে গেছি এই যে লাগে রেডি হয়ে গেছে গাড়ি হোটেলের সামনে দাঁড়িয়ে রয়েছে আর এই হচ্ছে আমাদের হোটেলের ভিউ এই যে দেখো কি সুন্দর ভিউ আমি গ্লাসের উপর দিয়ে দেখাচ্ছি এই যে আর যদি খুলি তাহলে এই যে এই যে ভিউ এটা হচ্ছে আমাদের হোটেলের ভিউ লেফট জগতের আমাদের হোটেল থেকে লেফট জগতে মেঘের দেশ বলা হয় এই মেঘের দেশের কালকের ব্লগটা তোমরা দেখেছ এখানে সারা রাত আমরা সারা সন্ধ্যাবেলা এখানে কাটালাম তার লেফট জগতের উপরে সাইড ভিউ পয়েন্টগুলো দেখলাম তো আজকে সকাল সকাল আমরা এখন জগতের সাইড সিন করবো নমস্কার বন্ধুরা আমি সুমন যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত

তো দেখো কত হ্যাপি দুজনে খুব আমরা যাবো মিরিকে যারা যারা এই হোমস্টে আসবে এখানে থাকতে পারো এটা হচ্ছে

আমরা যাব সাইট সিন করতে তো টাটা তো আমাদের সময় কাটানোর একটা সুন্দর মুহূর্ত কাটলো হ্যাঁ এই যে না তোমার দেন আবি এক সাথে

ओके okay. चल मासी एक ही देखने का जैसे है ना पूरा सबको एक ही लगता है पहले मैंने सोचा था की सचिन का बेटी है <laughs> अब अच्छा अब दोनों क्या रिलेशन भाइया है अच्छा ना फिर भी ना क्या नेपाली लेना मैक्सिमम ना फेस पे थोड़ा मिलता है ना हाँ बेंगलू को सेम लगता है ना तो नेपाली सोचता है ये सब भाई बहन होगा ये मेरा साला है और ये मेरा वाइफ है है বুলা বাগান আর এস এ অফিসের নামের তানিশকে ও গোল্ডওয়ালা তালিশ কে না ও তানিশ কে হ্যাঁ তানিশ ডকুমেন্ট নাম ও বহুত খুশ এ না তো বেশ আমরা সবাই মিলে গল্প আড্ডা করে এবার বেরোবো বাইরে খুবই সুন্দর ওয়েদার আর দেখো বাইরের ওয়েদারটা এই যে তো এটা হচ্ছে সে লেফটসাইডার জঙ্গল এখান থেকে আমরা অ্যাকচুয়ালি উপর দিকে উঠেছিলাম এখানে একটা ভিউ আছে আর এটা হচ্ছে ওই আগের মাথা থেকে অ্যাকচুয়ালি লেফটে দেওয়া শুরু এই যে জঙ্গল আর কি এই যে লেফটসাইড জঙ্গল এখানে সবগুলো হোমস্টে এই যে আর আমাদের হোটেলে ভিড়ে তোকে দেখেছো ফ্রেন্ডস এটা হচ্ছে হোটেল আজকে আমাদের গাড়ি হচ্ছে এটা আর এটা হচ্ছে সিলভার পাইন হোটেলের রেস্টুরেন্ট